নামছে মোহামেডান, চট্টগ্রাম আবাহনী, শেখ জামাল ধানমন্ডি ক্লাব। সন্ধে পৌনে সাতটায় ফেভারিট মোহামেডান মুখোমুখি হবে চট্টগ্রাম আবাহনীর। দিনের প্রথম ম্যাচে বিকেল সাড়ে চারটায় শেখ জামালের প্রতিপক্ষ ফরাশগঞ্জ।
পেশাদার লিগে ব্যর্থ হলেও ফেডারেশন কাপে বরাবরই ফেভারিট মোহামেডান। দশবার শিরোপা জিতে সবার ওপরে সাদা কালোরা। গত আসরে কোনো মতে রেলিগেশন এড়িয়েছে। ঘুরে দাঁড়াতে এবার শক্তিশালী দল গড়েছে মোহামেডান। সব বিভাগেই আছে একাধিক ভালো মানের ফুটবলার। স্ট্রাইকিং জোনে কিংসলের সাথে থাকবেন এমিলি, মিডফিল্ডে ইলিয়াসু, শরীফ, ইমরুল। ডিফেন্স সামলানোর দায়িত্বে আছেন নাসির, লিঙ্কনের মতো পরীক্ষিতরা। প্রতিপক্ষ চট্টগ্রাম আবাহনী হলেও চ্যালেঞ্জ দিতে প্রস্তুত আছে মোহামেডান।
বিগত দিন যে প্রবলেমগুলি আমাদের ক্রিয়েট করেছিল, আপনারা জানেন বিদেশি রিক্রুটিংও আমাদের খারাপ ছিল। এই বছর বিদেশি খেলোয়াড়ও আমাদের উঁচু মানের খেলোয়াড় আমি মনে করি আমাদের দলে অন্তর্ভুক্ত করা হয়েছে।
দুইটা দলই খুব স্ট্রং দল, বাট সেক্ষেত্রে চিটাগং আবাহনী যেহেতু স্টার্টটা প্র্যাকটিসটা শুরুটা আগে করছে, হয়তো ফিটনেসের দিক থেকে ওরা আমাদের থেকে একটু এগিয়ে থাকবে। বাট এক্সপিরিয়েন্স বলেন বা টিমের স্ট্যান্ডার্ড বলেন, দুইটা দলই কিন্তু আমি সমান সমান। বাট মাঠের ফুটবলটা আমার মনে হয় কালকে একটা ভালো ম্যাচ হবে।
দিনের অপর ম্যাচে শেখ জামাল খেলবে ফরাশগঞ্জের বিপক্ষে। শক্তির বিচারে বেশ এগিয়ে ধানমন্ডির জায়ান্টরা। তারপরও প্রতিপক্ষকে নিয়ে বাড়তি সতর্ক এনামুল নাসিররা।
টিমকে অবশ্যই ফাইনালে, ফেডারেশন কাপ ফাইনালে দেখতে চাই এবং ফার্স্ট ম্যাচ আমরা চেষ্টা চেষ্টা করবো অবশ্যই ম্যাচ উইন দিয়ে শুরু করতে।
যদি পয়েন্ট লস করি তাহলে হয়তো বা কোয়ালিফাই করতে সমস্যা হবে। আশা করি যে তিন পয়েন্ট নিয়ে মাঠ থেকে ফিরবো ইনশাল্লাহ।
মাঠের পারফরমেন্সই বলে দেবে কার দিকে যাচ্ছে ম্যাচের ভাগ্য। যে দলই জিতুক, সেমিফাইনালের পথে অনেকটাই এগিয়ে যাবে বিজয়ী দল। Shamim Ahmed, Independent News, Dhaka.